আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে আব্দুল গাফফার মানিক, তো সে বিকেল বিকেলে বলতেছে, আম্মু চলো না আমরা একটু ঘুরে আসি। আমি বলছি না এখন তো ঘুরতে যাব না, কালকে যাব, ঠিক আছে? বলে না আজকে চলো না একটু ঘুরে আসি। আমি বলছি না, এই যে তুমি একটা চকলেট নিয়ে আসছি, মামা চকলেট, তুমি এটা খাও। বলে এটা তো চকলেট না, এটা তো কি তুমি জানো না কি এটা কি? কয় এটা ওয়েফার। আমি ওয়েফার আবার কি? তুমি কয় চিনো না, এগুলো হলো মামা। আচ্ছা ঠিক আছে বাবা, যেটাই হোক তুমি এটা কি খাবে? দাও আমি তোমাকে খুলে দিই। তা আমি খুলে দিচ্ছি আর আমার ছেলে বলতেছে আম্মু এটার ভিতরে এটা কি পাইলাম দেখো। আমি বলছি কি পাইলা দেখি। দেখলাম যে একটা স্টিকার আছে। তো এই স্টিকার দিয়ে তুমি কি করতে চাও? বলে এই স্টিকার আমি অনেক সুন্দর করে খেলবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি তো খেলবে, তাহলে দাও স্টিকারটা আমি খুলে দিই। বলে না তোমাকে খুলতে হবে না, আমি নিজেই চেষ্টা করতেছি, আমি একা একাই এটা খুলতে পারি। তো ঠিক আছে তুমি একা একাই এটা খোলো। তুমি খুলে কি করলো, ও ওর হাতের মধ্যে লাগাই দিল। হাতে লাগানোর পরে বলতেছে আম্মু দেখো আমাকে এটা কি সুন্দর দেখা যাচ্ছে তাই না? বলছে হ্যাঁ এটা তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই নাও তোমার একটা বেলুন আমি খুঁজে খুঁজে বের করে আনলাম। বলে বেলুন তুমি খুঁজে খুঁজে বের করে আনলা? না আমি এটা বিকেলবেলা ফুলায় রাখছিলাম। আমি বলছি ও তুমি বিকেলবেলা ফুলায় রাখছিলা? বলে হ্যাঁ। তো এর মধ্যে আমার ছেলে বলতেছে আম্মু দেখো এটা আর উঠতেছে না, এটা তো আমি অনেক ব্যথা পাইতেছি। আমি বলছি কী বলো ব্যথা পাও, তাহলে এটা আর লাগানোর দরকার নাই। বলে না এটা আমি এখন বেলুনে লাগাবো। ঠিক আছে তাহলে তুমি এটা বেলুনেই লাগাও। বেলুনে লাগানোর পরে তো খেলা করো। কারণ না এটা এখন আমি বেলুনেও লাগাবো না, এটা আমি এখন অন্য জায়গায় লাগাবো। আমি কোথায় লাগাইতে চাও? তুমি স্টিকারটা বাদ দাও তো, রাখো, এটা কোথাও লাগাইতে হবে না। বলে না না আম্মু এটা আমি তোমার পায়ে লাগাই। আমি বলছি পায়ে তো নুপুর পরে। বলে এটাই তুমি নুপুর হিসেবে চালাই দাও না, এটা তোমার নুপুর, ঠিক আছে। এদিকে আমরা খাওয়া দাওয়া করবো সেই জন্য এই যে দুপুরবেলা আমাদের বিরিয়ানি রান্না করছিলাম। তো বিরিয়ানির মধ্যে দুপুরবেলা খাওয়ার পরে দেখি আর মাংস টাংস নাই, অবশিষ্ট কোনো মাংস দেখা যাচ্ছে না। তাই আর কি করব, আমার শাশুড়ি আবার বললো যে তুমি একটু তাহলে মাংস রান্না বসায় দাও, যেহেতু বিরিয়ানিতে কোনো মাংস দেখাই যাচ্ছে না, তাহলে কী দিয়ে খাওয়া হবে। তো মাংস রান্না করলে তারপর মাংসতে আমরা বিরিয়ানি খাবো। তো শুধু মাংস রান্না করব তাতে তো হয় না, একটুখানি ডালও বসাই দিছি পাশে, যে ডালও হোক। অবশ্য বিরিয়ানিতে ডাল খাবো না, আলাদা করে আমি ভাতও রান্না করছিলাম যে যে বিরিয়ানি খাবে খাবে আর যে ভাত খাবে ভাত খাবে। তারপরে যে এখানে আমার শাশুড়ি পায়েস রান্না করছিল, তো এই পায়েসগুলো মানে অনেকগুলো হয়ে গেছিলো, দুই বাটি। তো দুই বাটি এতগুলো কে খাবে, তাই আমরা আবার এক বাটি ফ্রিজে রেখে দিয়েছিলাম যে পরে খাবো আস্তে সুস্তে ধীরে সুস্থে, যেহেতু এখন বাসায় মেহমান এতগুলো খাইতেও পারবো না। তো সবার খাওয়া দাওয়ার পরে এতগুলো বেঁচে গেছিলো, পরে এগুলো আমি আবার ফ্রিজে রেখে দিলাম। তারপর আমার ছেলেকে বলতেছিলাম তুমি এখনও এটা খাওয়া শেষ করো নাই? বলে না আম্মু আমার এখনও খাওয়া শেষ হয় নাই, আস্তে আস্তে খাই তো কী হয়েছে বলো? আমি বলছি আস্তে আস্তে খাইলে সমস্যা নাই, কিন্তু তুমি এই ছোট্ট একটা জিনিস আধা ঘন্টা ধরে খাচ্ছ। বলে হ্যাঁ তোমাকে বলছে আমি আধা ঘন্টা ধরে খাচ্ছি, আমি তো এটাই মাত্রই খাওয়া শুরু করলাম। আমি বলছি হ্যাঁ খাইতে খাইতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে রাত নেমে আসবে, তোমার এখনও খাওয়া শেষ হয় না। এটার মধ্যে কয়টা থাকে, 5 টাকা দামের একটা জিনিস। বলে হ্যাঁ তোমাকে বলছে এটার মধ্যে অনেকগুলাই থাকে। যাই হোক ও এগুলো তেমন পছন্দ করে না, সেই জন্য অতটা খায়ও না।
তো খাইতেছে আর ফেলতেছে, ফেলতেছে আর খাইতেছে। তো এমন সময় বলতেছে, তোমাকে আর খেতে হবে না, দাও, বিছনা টিছনা নোংরা করতেছো তুমি বারবার, বিছনার মধ্যে না খেয়ে নিচে নেমে খাও। না, আমি এই বিছানাতেই খাবো, আমি নিচে নামতে পারবো না। তো নিচে নামবে না মানে এটা কি হয়? তোমাকে দাঁড়াও, এখন আমি তোমাকে শাস্তি দিব। বলতেছে, না আম্মু, তুমি আমাকে শাস্তি দিও না, শাস্তি দিও না। তো আব্দুল গাফফার এটা চাটতেছে আর খাইতেছে। আমি বলছি, এটা চেটে চেটে খেতে হয় না আব্বু, এটা কামড়ায় কামড়ায় খেতে হয়। বলে, আম্মু, আমার এটা খেতে মোটেও ভালো লাগতেছে না, তুমি এটা সরাই ফেলো। আমি বলছি, আমি তো আগেই বলছিলাম তুমি এটা খাবে না, তাহলে তুমি নিছো কেন? দাও এটা দাও, আমি এটা রেখে দিই, আর খাওয়ার দরকার নেই।